A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
Hello, Bijoy Kumar স্কুলে।
ছিলাম, সাইন করতে এসে দেখি আপনার দরজায় তালা। তখন তো আমি আর সাইন করতে পারি নাই ডিপার্চার টাইমে, বুঝছেন নি? না তো এমন তো হওয়ার কথা না, এমন তো।
আজকে দোসরা এপ্রিল, আজকে থেকে আমরা ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের দ্বাদশ শ্রেণী প্লাস টু স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে, আর মাধ্যমিকের যেটা টেন্থ ক্লাস, এই পরীক্ষার মূল্যায়ন চলছে চারটে স্কুলে। টুয়েলভের মূল্যায়ন হচ্ছে বড়দোয়ালি হায়ার সেকেন্ডারি স্কুল আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, এই দুটো স্কুলে। আর মাধ্যমিকের খাতার মূল্যায়ন হচ্ছে কামিনী কুমার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল।
Bojjong Girls Higher Secondary School, Bijoy Kumar Girls Higher Secondary School আর বাণী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল, এই চারটে স্কুলে সব কাজ ঠিক মতো শুরু হয়ে গেছে। এখন খাতা দেখার কাজ মোটামুটি সবাই শুরু করে দিচ্ছেন। ওদের হেড এক্সামিনার এবং যারা স্ক্রুটিনিয়ার আছেন বা স্ক্রুটিনাইজার, এক্সামিনার, সবার সাথে মিটিং হয়ে গেছে। বিভিন্ন বিষয় নিয়ে কিভাবে কি করতে হবে আলোচনা হয়েছে। আর আমি একটার পর একটা সেন্টার, যেখানে ভেনু, যেখানে খাতা ইভ্যালুয়েশন, এগুলো আমি ঘুরে দেখছি। তো আমরা আশা করছি খাতা দেখার যে কাজ, আমাদের আশা কোনো অসুবিধা হবে না, সব ঠিক মতো চলবে।
কবে নাগাদ কবে নাগাদ
আর আমাদের টার্গেট দিন পনেরোর মধ্যে, পনেরো দিনের মধ্যে খাতা দেখা শেষ করব। দেখা যাক কি হয়, যদি কোনো অসুবিধা না হয় হয়তো দু একদিন আগেও শেষ হয়ে যেতে পারে।
কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে আনুমানিক?
খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী পনেরো দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব আমরা।
স্যার, সারা রাজ্যের খাতায় কি এগুলি এই সেন্টারগুলিতে?
হ্যাঁ হ্যাঁ, এই মাধ্যমিকের চারটে সেন্টার আর ওই দ্বাদশের দুটো সেন্টার। ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, পরীক্ষা দিয়েছে যারা, প্রত্যেকের খাতা এই সেন্টারগুলোতেই মূল্যায়ন হচ্ছে।
মোটামুটি এই এই মাসের লাস্টের দিকে রেজাল্ট আশা করা।
দেখা যাক, চেষ্টা করছি এই মাসের মধ্যে যদি পারি, না হলে হয়তো নেক্সট উইক একটু লাগ, নেক্সট মান্থ একটু লাগতে পারে। তো চেষ্টা করবো এই মাসের মধ্যে শেষ করার।